কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো আমাদের ভূতের ভিডিও Part 2। তো বন্ধুরা, আজকে আমরা আমার সাথে সাথে আছে আমাদের রাফি ভাই, আমাদের এই যে ক্যামেরাম্যান আছে, ছোট্ট ক্যামেরাম্যান আরফান ভাই। তো আমি আছি, আমরা তিনজন আছি। আরিয়ান আজকে নাই, আরিয়ান আজকে বাঁচতে গেছে গা। এই আজকে আবার বলে ভালো লাগতেছে না এই লাগা। তো বন্ধুরা চলেন আমরা সবাই যাই নি। ধর ক্যামেরা ধর। চল।
শেষ। ওটা একলা একলা পড়ে যায়।
বন্ধুরা দেখেন, এইখানে ক্যামেরা আমি নিয়ে নিছি। এই যে আমার সামনে আফান আছে, আর ইয়েস আজকে যেখানে লাইট ধরেন না, কিন্তু কিছু দেখা যাইতেছে না, তারপরও অনেক অন্ধকার। বন্ধুরা আমার অনেক ডর করতেছে, বন্ধুরা অনেক ডর করতেছে বন্ধুরা। এই যে আমার আরফানে তো ডরের ঠেলায় দেন কেমনে ধরে রাখছে। এই যে রাফি তো পুরাই আর একটু পরে অজ্ঞান হয়ে যাবো গা। ওই কি শব্দ হলো?
কি হলো রে? কি ভাই, কি হইছে?
দাঁড়া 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 দাঁড়া।
আল্লাহ ভাইয়া, কি হইলো?
বন্ধুরা দেখেন, এই যে ইটটা কইতুন যে নাইলো, এই যে টিনের মধ্যে শব্দ হইলো, মনে ভালো করে শুনেন নাকি আপনারা? বন্ধুরা দেখেন এই যে ইটটা, এই দেখেন। তো বন্ধুরা চলেন আমরা আবার যাই। হ্যাঁ বন্ধুরা চলেন। ওই আয় আফান, তাড়াতাড়ি আয় মামা, অনেক ডর করতেছে বেটা। দেখ দেখি, ওই দেখেন বন্ধু কেমন কথা, কি আর শব্দ হইলো? না না না, ওই বন্ধুরা হ্যাঁ মনে হয় এখানে জায়গাটা অনেক ডর করতেছে বন্ধুরা। আমরা সামনে দেখেন এটা কি করতেছে, দেন আমার জরায় মরায় দইরা দেখেন বন্ধুরা, দেখেন দেখেন আল্লাহ দেখেন বন্ধু কান দুইটা গেছে গা। এ কি এ শব্দ হইতাছে খালি?
আল্লাহ দেখো, ওরা কে?
আল্লাহ গো, ওরে কেডা? এ ওরে কেডা?
আল্লাহ
এ ও দোদ দে। এ হাসতাছে হাসতাছে। থাক বন্ধুরা দেখেন এটা সুরা পুরো পড়ে গেছে। আমরা বসি ওই ভয়ঙ্কর জায়গাটার মধ্যে যেতে থাকি বন্ধুরা। দেখেন এই দুটো আমার লগে আছে। এ আমার ধরিস না। বন্ধুরা দেখেন আমরা সবাই মিলে এই যে ওই জায়গাটার মধ্যে বসে, যে ওই ঘরটা যে করে যে ঘর, এই ধর দে। এই কি কি শব্দ হইলো? দে দে। আল্লাহ মা, আমরা এটা কেডা?
ওই না
এটা কেডা? এই রাফি বাঁচা, তাড়াতাড়ি বাইতে শুনে যা। মামা রে অনেক কষ্ট। হ্যাঁ এই তুই কই তো নালি?
হ্যাঁ, আমি আইলাম
ও তুই তোর বলে শরীর খারাপ বেটা। ও ও হয়ে তো আমার নামাজ পড়তে গেছিল। বন্ধুরা আমরা তো বাইতে আসছি।
দৌড় লিগে লিগা।
জানোস কি হয়েছে? ওই যে আমরা যে কালকে জেনে ভিডিও করতে গেছিলাম না, হুনে বেড়া ই কে নি ওই টিনটার ঘরে যে জেনে কালকে শব্দ হয়েছিল না, হুনে বেড়া আজকে কেরা জানি আবার কি কি জানি শব্দ হয়েছে বেড়া। হ, আমরা দুজন, আমরা তিনজন, আমি এইখানে আমি রাফি আর হ্যাঁ হ্যাঁ, আমি রাফি আর আরফান বেড়া দিছি দৌড় ডরে ঠেলা বেড়া।
আসো না।
আবার তোর মতো বেড়া একটা ইখানে এমন একটা গেঞ্জি পরা, এই যে যে হ বেড়া এমন একটা গেঞ্জি পরা বেড়া, কি কেরা জানি বেড়া এইদিকে আমাকে সামনে যাইতেছিল বেড়া।
হে বেটা দা, সত্যি
হ
আগে তো অন্যরকম
আচ্ছা, তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আজকের ভিডিওটা কেমন লাগছে আপনারা ইগেনি কমেন্টে জানিয়ে দিয়েন। তো আজকে ভূতের ভিডিওটা একটু বেশি হয়ে গেছে, মানে কি না কি শব্দ লোকে জানে।
হইছে হইছে, কে জানে, আহো আহো আহো।
এই যে মাই খারাপ হয়েছে আমি।
কমেন্ট বক্সে জ্বালিয়ে দিয়েন, জ্বালাই দিব না।
তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই।